নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে সবাইকে স্বাগত। আজ রান্না করব আলু দিয়ে গ্লাস কাপ মাছের ঝোল। আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব নুন, দেব হলুদ, আর মেখে নেব। হয়ে গেছে। এবার আমি ভেজে নেব মাছগুলোকে। দিয়ে দেব কড়াইতে তেল। এবার মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে নামিয়ে নেব। আবারও দিয়ে দেব মাছগুলোকে। এটাও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি মশলা বেটে নেব। দিয়ে দেব আদা, দেব কাঁচা লঙ্কা, দেব জিরে, সামান্য জল। আমি মশলাটাকে বেটে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আরেকটু তেল, দেব জিরে, দেব তেজপাতা, দিয়ে দেবো আলু। আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি আলুগুলোকে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ, দেব লবণ, দেব লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটাকে ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলা। নামিয়ে নিয়েছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।